মধ্যে আমরা আরো বহু করে নিয়ে যেতে পারি শুধু এই গুটা গুটি মারা মারি খুনে খুনি এটার থেকে বাচ্চা কিছু নেই ওরা তো জানে সবাই কি করতে পারবে উপর অন্যরা কি মনে করবো সেটা সেটা দুঃখবশত এইটা বড় কথা হলো এটা হচ্ছে বড় কথা হলো যে আমরা নিজেদের কি আমাদের স্বপ্নটাকে আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব এবং আমাদের স্বপ্ন বাস্তব আমাদের যে স্বপ্ন আমাদের যে ক্ষমতা এটা যদি আমরা করি পৃথিবীর মানুষ এমনি ভাববে এই পৃথিবী বহু দেশে তো যায় তা দেখুন ঘনিষ্ঠ একটা জাতি

এটা নিয়ে যত কার্ডাগাদি করার করতে পারে না যন্ত্রটা ঠিক যন্ত্রটা ঠিক করার তো এটাই মুহূর্ত সেখানে আপনাদের কমিটা এটা তো কেউ বলে না এখন আবার ফলে তখন দেখা যাবে কত দিন হলে ভালো হবে যেটা আপনারা বলে এটা তুমি কারণ তেমন না যে এটা আমেক্ষণে করে দেবেন